সকাল 5টা 30 মিনিটে ম্যাচ রয়েছে। ম্যাচের কি ফলাফল হবে প্রেডিকশন আপনারা জানাবেন। আর্জেন্টিনা বর্তমানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। এছাড়াও আমি যদি 2021 সাল থেকে বলি, 2021 সালে 36 বছর পরে
মাথায় তেল দেবো একটু, মনে চায় না,
কোপা আমেরিকা জয়, তারপরে একে একে আরও দুইটি ট্রফি, তিনটি ট্রফি, ফিনালিসিমো যেটি ইউরোপের চ্যাম্পিয়ন ইটালির সাথে
কি ঠান্ডা, যেরকম তা ঠান্ডা হয়ে রে। কম্বল মম্বল লাগিয়ে নেই, কি গাছ আল্লাহ জানে।
আমেরিকান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মধ্যে হয়েছিল, সেটাতেও ফিনালিসিমে জয় পেয়েছিল আর্জেন্টিনা।
সব কিছু
তারপরে 2022 সালে ফিফা বিশ্বকাপে কাতারে আর্জেন্টিনার যে অপ্রতিরোধ্য একটি বিজয়, প্রথম ম্যাচে সৌদি আরবের সাথে হেরে পরের সবগুলো ম্যাচই নকআউট সিস্টেমে তাদের খেলতে হয়, মেক্সিকোর সাথে, তারপরে পোল্যান্ডের সাথে, এরপরে ক্রোয়েশিয়া এবং নেদারল্যান্ডের সাথে জয় পেয়ে তারা ফাইনালে উত্তীর্ণ হয়। এবং ফাইনালে যে দল ফ্রান্স, শক্তিশালী ফ্রান্স, তাদেরকে ফাইনালে হারিয়ে, দুর্দান্ত ফাইনালে হারিয়ে বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। পরের বারের কোপা আমেরিকা 2024 সালে আবারও কোপা আমেরিকা জয় এবং ইউরোতে স্পেনের জয়। আমরা পরের বার স্পেন এবং আর্জেন্টিনার ম্যাচ দেখব কিছুদিন পরেই। আগামীকাল আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের একটি ম্যাচ রয়েছে। এই ম্যাচে কত কত গোল হবে আপনারা জানাবেন, একটা প্রেডিকশন করবেন। দেখা যাক আগামীকাল
মেশিন বন্ধ করছে না।
কত কত গোল হয়, খেলাটা দেখবেন। এবং গতকাল বাংলাদেশ যে মালদ্বীপের সাথে খেলাটা হলো, দারুণ একটি খেলা। যদিও ম্যাচটা বাংলাদেশ হেরে গিয়েছে 1-0 গোলে। বাংলাদেশ চেষ্টা করেছিল, তাও গোলটা শোধ দিতে পারেনি। ঠিক আছে, আগামীকাল খেলা দেখব। সবাইকে আল্লাহ হাফেজ।